বাবা হাল্ক, আজ সমুদ্রে মাছ ধরতে যাচ্ছিস? যাওয়ার আগে একটু খেয়ে নে।
ঠিক আছে দিদা, তোমার কথা তো আর ফেলতে পারি না।
খেয়ে নিয়েই যাচ্ছি।
খেয়ে দেয়ে হাল্ক বেরিয়ে পড়ল সমুদ্রের মাছ ধরার জন্য।
এটা কি? সমুদ্রের ভেতর থেকে আলো আসছে কেন?
ভয় পেও না হাল্ক, আমি সমুদ্রের জলপরী।
আমি কখনো ভাবিনি সমুদ্র এত সুন্দর কিছু লুকিয়ে রেখেছে।
জলপরী হাল্ককে দেখাল সমুদ্রের অদ্ভুত সুন্দর রাজ্য।
হাল্ক, তুমি কি আমাকে বিয়ে করবে?
হ্যাঁ, আমি তোমাকে আমার জীবনসঙ্গী বানাতে চাই।
জলপরীকে বিয়ে করার পর থেকেই হাল্কের জীবনে শুরু হলো নতুন সমস্যা।
বাবা হাল্ক, মানুষ আর জলপরীর সংসার কি
সত্যই টিকবে?
দিদা,
দিদা, ভালোবাসা থাকলে সব সম্ভব।
আমার রাজ্য আমাকে মানুষকে বিয়ে করার অপরাধে ক্ষমা করবে তো? আইডি 297।
মানুষ আর জলপরীর বিয়ে নিয়ম ভেঙেছে।
সমুদ্র রাজা রেগে গিয়ে গ্রামে বিপদ নামিয়ে আনল।
এই গ্রামকে আমি রক্ষা করব। থামো বাবা।
ভালোবাসা অপরাধ নয়।
তুই আমার মেয়ে হয়ে মানুষকে বিয়ে করেছিস, এই মানুষের কি যোগ্যতা আছে?
রাজামশাই, আমি আপনার মেয়েকে অনেক ভালোবাসি। আপনি যা বলবেন আমি তাই করব, কিন্তু ওকে আমার কাছ থেকে ছিনিয়ে নেবেন না।
বেশ, যদি তুমি সমুদ্রের তলদেশ থেকে সোনার মুক্তো নিয়ে আসতে পারো, তাহলে তোমার বিয়ে আমি ধুমধাম করে দেব, আর তোমাকেই বানাবো সমুদ্রের রাজা।
না হাল্ক, তুমি যাবে না। ওখানে সমুদ্রের দৈত্য আছে, ও তোমাকে মেরে ফেলবে।
আমার কিছু হবে না, তুমি চিন্তা করো না।
আমি সোনার মুক্তো নিয়েই ফিরব, তুমি রেডি থাকো।
সমুদ্রের তলদেশে অপেক্ষা করছিল ভয়ঙ্কর সমুদ্রের দৈত্য।
এই সমুদ্র দৈত্য, আমার রাস্তা থেকে সরে যা বলছি, না হলে তোকে মেরে চাটনি বানিয়ে দেব। এই মুক্ত আমি নিয়েই যাব।
ভয়ঙ্কর যুদ্ধের পর হাল্ক পরাজিত করল দৈত্যকে। এই তো সোনার মুক্ত, তাড়াতাড়ি মহারাজের কাছে নিয়ে যাই। মুক্তটা দিলে আমার বিয়ে পাক্কা।
এই যে মহারাজ, আপনার মুক্ত। এইবার আমার বিয়ের দিন জলপরীর সঙ্গে। আরে বাহ, আমার বীর জামাই! আজ থেকে জলপরী তোমার, আর এই সাম্রাজ্য তোমার। আমি তোমাদের ধুমধাম করে বিয়ে দেব।
আজ সমুদ্রের রাজ্যে উৎসব, হাল্ক আর জলপরীর রাজকীয় বিয়ে।
আমি কখনো ভাবিনি ভালোবাসা আমাকে সমুদ্রের রাজা বানাবে।
হাল্ক, আজ আমার স্বপ্ন পূরণ হলো।
আজ থেকে হাল্ক শুধু আমার জামাই নয়, এই সমুদ্র সাম্রাজ্যের উত্তরাধিকারী।
সমুদ্র আর স্থল আজ এক হলো পবিত্র বন্ধনে। এই মুক্ত আমার ভালোবাসার প্রতীক।
ভালোবাসার জয়ে আনন্দে ভরে উঠল পুরো সমুদ্র রাজ্য। গল্পটি ভালো লাগলে সবাই একটি লাইক করো আর সাবস্ক্রাইব করতে ভুল না যেন।